কাবা ঘরের ঠিক উত্তর পাশে অর্ধ চাঁদের ন্যায় গোলাকার যে জায়গাটুকু দেখা যাচ্ছে, একেই হাতিমে কাবা বলা হয়। এই হাতিমের মধ্যে সলাত আদায় করা কাবা ঘরের ভেতরে সলাত আদায় করার সমান। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করার সময় এই অংশ সহকারে কাবা ঘর নির্মাণ করেন। সর্বশেষ কোরাইশরা কাবা ঘর নির্মাণকালে এই অংশ কাবা থেকে বাদ পড়ে যায়। তাই তাওয়াফের সময় হাতিমের এই অংশ সহকারে তাওয়াফ করতে হয়। এখানে সব সময় ভিড় থাকে, নানা বিশৃঙ্খলা দেখা দেয়। তাই শৃঙ্খলা বজায় রাখতে পুরুষ এবং নারীদের জন্য সলাত আদায়ের পৃথক পৃথক সময় নির্ধারণ করে দিয়েছে কর্তৃপক্ষ। পুরুষদের জন্য সকাল আটটা থেকে সকাল এগারোটা পর্যন্ত। এ সময় কোনো নারী সেখানে ঢুকতে পারবেন না। অন্যদিকে নারীদের জন্য রাত আটটা থেকে রাত দুইটা পর্যন্ত। এ সময় কোনো পুরুষ সেখানে ঢুকতে পারবেন না। প্রত্যেক ব্যক্তি সেখানে অবস্থানের জন্য দশ মিনিট সময় পাবেন।